যেখানে ব্রাজিলের মতো দল আর্জেন্টিনার সাথে খেলার একদিন আগে সেখানে গেছে, সেই জায়গায় বাংলাদেশ দল কেন ভারতের সাথে খেলার জন্য 5 দিন আগে গেল? ভারত যে বাংলাদেশকে ঠিকমতো মাঠ দিবে না, এটা সেটা সমস্যা করবে, এই বিষয়গুলো তো অনুমেয়ই ছিল। বাংলাদেশ 5 দিন আগে সেখানে না গিয়ে বাংলাদেশে বসে প্র্যাকটিস করে যদি একদিন আগে ভারতে যেত, তাহলে তো এত সমস্যা হতো না। এরকম একটা কথা শোনা যাচ্ছে বেশ জোরে সোরে। আর এই কথাটাকে কেন্দ্র করে বাংলাদেশ ফুটবল দল এবং বাফুফেকে একেবারে ধুয়ে দিচ্ছেন অনেকে। কিন্তু আসলে কি বাংলাদেশ 5 দিন আগে গিয়ে ভুল করেছে? আর ভারত যেই আচরণ করছে বাংলাদেশের সাথে, তা কি বিশ্বে এই প্রথম ঘটল? আসুন একটু দেখি ভুলটা আসলে কার। শুরুতেই বলে নেই, একই দিনে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুইটা বিগ ম্যাচ। বাংলাদেশ ভারত ম্যাচটা আমাদের দেশের ফুটবলের পুনর্জাগরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। অন্যদিকে আর্জেন্টিনা ব্রাজিল ম্যাচ নিয়ে সারা দুনিয়ার ফুটবল প্রেমীদের মধ্যে একটা বড় উন্মাদনা রয়েছে, কারণ ফুটবল মানেই যে কারো কাছে ব্রাজিল, কারো কাছে আর্জেন্টিনা। তাই স্বাভাবিকভাবে ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচের সাথে বাংলাদেশ ভারতের তুলনাটা এসে যাচ্ছে। এখন আসি মূল আলোচনায়। যেখানে ব্রাজিল একদিন আগে আর্জেন্টিনায় গেল, সেখানে বাংলাদেশ 5 দিন আগে কেন গেল এবং এখানে বাংলাদেশ জাতীয় দলের ভুল কতখানি? ভারত বাংলাদেশকে প্র্যাকটিসের মাঠ দেয়নি, যেই প্র্যাকটিস দিনে করার কথা সেই প্র্যাকটিস করেছে রাতের বেলা। কখনো পাঠাচ্ছে বিশ্ববিদ্যালয়ের মাঠে, আবার কখনো দিচ্ছে টার্ফের মাঠ, অথচ খেলা হবে ঘাসের মাঠে। আর এসব কারণে বাংলাদেশ দলের প্র্যাকটিসে ব্যাপক সমস্যা হচ্ছে। এই সবই সত্য। তবে এই সত্যের চেয়ে বড় যে সত্য সেটা হচ্ছে ভেন্যু। বাংলাদেশ ভারতের ম্যাচটা হবে ভারতের শিলংয়ে, অঞ্জন দত্তের সেই শিলং, যেখানে 12 মাস লেগে থাকে ঠান্ডা, হুট করে চলে আসে বৃষ্টি, সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতাও অনেক বেশি। এখানে স্বাভাবিকভাবে শ্বাস ফেলাটাও একটু জটিল হয়ে যায় মাঝে মধ্যে। এখন এমন একটা জায়গায় বাংলাদেশ যদি একদিন আগে যায় এবং গিয়ে কোনো প্রকার প্র্যাকটিস না করে, আবহাওয়ার সাথে নিজেদের মানিয়ে না নিয়ে যদি মাঠে নেমে পড়ে, তবে বাংলাদেশ দলের জন্য কি সেটা খুব বুদ্ধিমানের পরিচয় হতো? এখন যারা বলছেন বাফুফে বাংলাদেশকে আগে পাঠিয়ে ভুল করেছে, তারাই তখন বলতেন এটা কেমন ফেডারেশন যারা সেই জায়গার আবহাওয়ার সাথে খেলোয়াড়দের মানিয়ে নেওয়ার জন্য 2টা দিন আগে পাঠাইতে পারল না। তাই আমি মনে করি বাফুফে যা করেছে সেটা একেবারে ঠিক করেছে। কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়াটা অনেক ইম্পর্টেন্ট ফুটবলে, আর বাফুফে সেই কাজটা করে আসলেই পরিচয় দিয়েছে যে তারা ফুটবলটা জানে, তারা এদেশের ফুটবলের ভালো চায়। এবার আসি ভারত বাংলাদেশের সাথে যা করছে তা নিয়ে আসলেই কি বেশি বাড়াবাড়ি? দেখুন, এটা আইসিসি না, এটা ফিফা। এটা ভারতের কথায় চলে না যে আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফি হবে পাকিস্তানে আর ভারত খেলবে দুবাইয়ে। এখানে এসব মোড়লগিরির কোনো সুযোগ নেই। তবে হোম অ্যাডভান্টেজ প্রতিটা দল নেয়। যারা ইউরোপের ফুটবলের খবর রাখেন তারা জানেন, রিয়াল মাদ্রিদ যখন লিভারপুলের মাঠে খেলতে যায় তখন মাদ্রিদের প্লেয়ারদের হোটেলের সামনে চলে জোরে সোরে আতশবাজি, যেন খেলোয়াড়েরা ঠিকমতো ঘুমাতে না পারে। একই কাজ প্রায় সব ক্লাবেই করে। এটা হোম অ্যাডভান্টেজ, মাঠের বাইরের গেম, মাঠে প্রবেশের আগেই প্রতিপক্ষকে চাপে রাখা। এটা ভারত খেলবেই। ভারত যখন আমাদের দেশে খেলতে আসবে তখন কি আমরা এই গেমটা তাদের সাথে খেলবো না? অবশ্যই খেলবো। আমরা তো তাদের ঘুম হারাম করে দিব। দেখা যাবে হোটেলের পাশেই রাতভর কনসার্ট চালু করে দিতে পারে ফুটবল ভক্তরা। আমাদের মাঠে আসলে আমরা অ্যাডভান্টেজ নিব। ভারতের ওখানে গেছি, এখন ভারত অ্যাডভান্টেজ নিচ্ছে। এসব কিছুর সাথেই লড়াই করেই বাংলাদেশকে বড় দল হতে হবে। আর আমার বিশ্বাস, এসব বাধা টপকে বাংলাদেশ পারবে জয় ছিনিয়ে আনতে। আপনাদের কি মনে হয়, পারবে না বাংলাদেশ?